মন আমার।
জ্যাঠামশাই,
দীর্ঘজীবী হও মা, দীর্ঘজীবী হও, আয়ুষ্মতী হও মা, আয়ুষ্মতী হও।
সুখী হ মা, সুখী হ, সাবিত্রী সমান হ।
কুসুম, ওই রাজকেনটাকে প্রণাম না করে পালকিতে গিয়ে ও শোভন, বেহারাকে পালকি আনতে বল।
বাবা, বাবা, একটা সমস্যা হয়ে গেছে।
কি হয়েছে?
মানে চারজন বেহারার মধ্যে একজন বেহারা অসুস্থ হয়ে পড়েছে। তাই আমি বলছিলাম কি, কুসুম দিকে পালকির বদলে যদি গাড়ি করে পৌঁছে দেওয়া যায় তাহলে কি?
আহ শোভন, ভুলে যেও না, আলাদা আলাদা পালকিতে করে মেয়ে জামাইকে বিদায় দেওয়া এই চৌধুরী বংশের রীতি।
বাবা,
সুতরাং সেই রীতি আজও পালন হবে। যাও, যেখান থেকে পারো একটা লোককে সংগ্রহ করে নিয়ে এসো।
আমি যাচ্ছি বাবা।
কাউকে আনতে হবে না বাবা, কাউকে আনতে হবে না, আমি পালকি বয়ে নিয়ে যাব।
তুই পালকি নিয়ে যাবি?
হ্যাঁ মা, মাত্র একজন বেহারার অভাবে বাবার মান সম্মান ধুলোর সঙ্গে মিশে যাবে।
না বাবা না,
আমি ছেলে হয়ে তা কি করে মেনে নেব? আমি পালকি বয়ে নিয়ে যাব। এই শোভন, বেহারাদের পালকি নিয়ে আসতে বল, তাড়াতাড়ি নিয়ে আসতে বল, আমি পালকি বয়ে নিয়ে যাবো, তাড়াতাড়ি পালকি নিয়ে আসতে বল। এই তো, এই তো পালকি নিয়ে এসেছে। এই কুসুম, তুমি পালকিতে গিয়ে বসো।
কাঁদতে গিয়ে হাসি কেন, হাসতে গিয়ে কাঁদি, ভালোবাসার আদালতে হইলাম আমি বাদী। কাঁদতে গিয়ে হাসি কেন, হাসতে গিয়ে কাঁদি, ভালোবাসার আদালতে হইলাম আমি বাদী। সংসারে যে সাজিলাম রে এই বুঝেছি সার, মনের কথা কারে বলিয়া, এমন করে ছিল কেন একটা আশার তার। ভোলা মন আমার, ভোলা মন।
মন আমার।
প্রতাপ নারায়ণ চৌধুরী, তুমি জানতেই পারলে না কুসুমকে বাড়ি থেকে বার করে দিয়ে আমার প্রতিহিংসার প্রথম সিঁড়ি আমি তৈরি করলাম। এরপর তোমার মান সম্মান কেড়ে নেব, তোমার বিষয় সম্পত্তি আমি কেড়ে নেব, তারপর তোমাকে পথের ভিখারি করে তোমার দম্ভ আমি চিরকালের মতো ভেঙে দেব। তারপর ঠিক সুযোগ বুঝে তুমি যেমন আমাকে জুতো মেরেছিলে, সেই জুতোর মার আবার আমি তোমাকে ফিরিয়ে দেব। তবেই আমার নাম বিকাশ, যে আমার বিরুদ্ধে যায় তাকে আমি করে দিই খালাস। এ দেখুন, এসব আমি কি ভাবছি, এসব ভাব আমার একদম উচিত হয়নি। আমাকে এখন আবার কলকাতা যেতে হবে। কলকাতা গিয়ে আমার বন্ধু কৌশিকের ফুলশয্যার পার্টির আয়োজন করতে হবে। কত কাজ রয়েছে, কত দায়িত্ব রয়েছে, সময় হয়ে গেছে, আমি যাই। এই দেখুন, আসল কথাটা বলতে আপনাদের একদম ভুলে গেছি। আগামীকাল আমার বন্ধু কৌশিকের ফুলশয্যার পার্টি, আর এই পার্টিতে আপনাদের সবাইকে আমি নিমন্ত্রণ করে গেলাম। আপনারা সবাই আসবেন, আসবেন কিন্তু। বাই।